সম্মানিত দর্শক, balo thakte chai YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি আপনাদের সবাইকে জানাই স্বাগতম এবং স্বাগত জানিয়ে আজকে আমার এই বাংলাদেশের আলোচিত খুব বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের যেই আনুষ্ঠানিকভাবে আজকে যাওয়ার কথা ছিল আপনার, হ্যাঁ, ওনার যে প্রস্তুতি নিয়ে ঢাকা ভার্সিটির আশেপাশে দিয়ে কিন্তু তরুণ তরুণীরা এবং ভার্সিটির যত স্টুডেন্ট ছিল তারা কিন্তু খুব আনুষ্ঠানিকভাবে তাকে বরণ করার জন্য রাস্তার দুপাশ দিয়েই পতাকা নিয়ে বের হয়ে এসেছেন এবং তাকে আমন্ত্রণ জানানোর জন্য যে আমাদের বাংলাদেশের আলোচিত ওসমান হাদি, পরিচিত মুখ, যিনি 24-এর জুলাই আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন এবং খুব একজন সৈনিক আমরা হারিয়েছি, যাকে যে শহীদ হয়েছিল কিছুদিন আগে, তার এই কাজী নজরুল ইসলাম, আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম পাশে যেই সমাধি রয়েছেন, সেই সমাধি ঘিরে তারেক রহমান সাহেব কিন্তু জিয়ারত করতে আসবেন বলে আমরা জেনেছি। এবং আজকে তার যেই কথা রয়েছে এবং সরাসরি আপনারা এই লাইভটি উপভোগ করবেন। এবং আমরা পরবর্তীকালে তার যে ভাষণ রয়েছে এবং তিনি যে দিবেন সান্ত্বনা, যেটাই দেন, দেশের জন্য কি করবেন বা কি আসল বিষয়, তার যে পরিকল্পনা, সেই বিষয়গুলো নিয়ে যদি ভার্সিটির সামনে ছাত্র ছাত্রীদেরকে কি আশ্বাস দিচ্ছেন, সেই বিষয়গুলো আমরা আপনাদেরকে দেখাবো। এখন পর্যন্ত আমরা দেখেছি নেতাকর্মীরা অনেক ভিড় হয়েছে সামনে দিয়ে, গুলশান থেকে শুরু হয়ে ভার্সিটি পর্যন্ত, ঢাকা ভার্সিটির আশেপাশে দিয়ে হাজার হাজার স্টুডেন্ট এবং নেতাকর্মী সহ আমরা দেখতে পাচ্ছি তার আনুষ্ঠানিকভাবে তাকে স্বাগত জানানোর জন্য সবাই রয়েছেন। আমরা কিন্তু ইতিমধ্যে দেখেছি আমাদের যেই ছাত্র আন্দোলনের অনেক নেতাকর্মীও এখানে রয়েছেন এবং এনসিপির সদস্য বলেন, বিভিন্ন দলের দলমত নির্বিশেষে এবং তাকে স্বাগত জানানোর জন্য সবাই কিন্তু বাহিরে অপেক্ষা করতেছেন। আমরা ইতিমধ্যে দেখব এখন কি ঘটতেছে এবং সাথেই থাকার চেষ্টা করবেন। আপনারা সকলে আমার পাশে থাকবেন এবং আমার এই চ্যানেলটিকে ফলো দিয়ে রাখবে, সাবস্ক্রাইব করবেন এবং আমাকে ফলো করার চেষ্টা করবেন। তাহলে আপনাদেরকে খুব কাছ থেকে আমরা দেখাতে সক্ষম হব যে আসলে আজকে যেই তারেক রহমান সাহেবের যেই সারাদিন ব্যাপী যে প্ল্যান রয়েছে এবং কোথায় যাবে, এরপরে কি করবেন, সেই বিষয়গুলো আমরা আলোচনা করব। আজকে আমরা ওসমান হাদির যে সমাধি রয়েছে, সেই সমাধি ঘিরে আজকের যে আনুষ্ঠানিকতা আমরা দেখেছি, এই আনুষ্ঠানিকতার ভিতরে ঢাকা ভার্সিটির স্টুডেন্ট, ছাত্রছাত্রী, তরুণ তরুণীরা কিন্তু এখানে রয়েছেন এবং বিএনপির অঙ্গ সংগঠনের যেই নেতাকর্মীরা এখানে উপস্থিত রয়েছেন। পাশাপাশি চোখে পড়ার মতো অনেক নেতাকর্মী এখানে সমাগম করেছেন এবং তাকে স্বাগত জানানোর জন্য অপেক্ষা করতেছেন। আমরাও সেই অপেক্ষায় আছি, কোন সময় তিনি বের হয়ে আসবেন এবং তাকে হয়তো কিছুক্ষণের ভিতরে তিনি আসতে পারেন, সেই বিষয়টা নিয়ে আমরা এখন অপেক্ষায় আছি। সেই অপেক্ষা ঘিরেই আমরা সমগ্র মানুষ দেখতে পাচ্ছি। বন্ধুগণ দেখেন, আমরা কিন্তু এই ভার্সিটি থেকে যত এই যে রাস্তার দুপাশ দিয়ে মানুষের যে সমাগম, লক্ষ লক্ষ মানুষের কিন্তু আগমন ঘটেছে এই তারেক রহমানকে এক নজর দেখার জন্য। এই সেদিন আমরা 300 ফিটেও যা দেখেছিলাম যে কোটি কোটি মানুষ হয়তো সেদিন উপস্থিত হয়েছিল, হয়তো ঠান্ডার কারণে অনেকবার বাহির থেকে অনেক মানে জেলা থেকে আগত হয়ে যে লোকগুলো এসেছিলেন। বর্তমানেও আমরা দেখেছি ঢাকা সিটির বিভিন্ন লোক সকাল হলেই তারেক রহমানের যে অনুষ্ঠান বা কোথায় যাবেন সেই বিষয় নিয়ে মানুষ কিন্তু অবগত এবং সেই মানুষগুলো কিন্তু একত্রিত হওয়ার চেষ্টা করে। আর বিষয়টা হচ্ছে, আমরা দীর্ঘ 17 বছর ধরে যে বাংলাদেশের স্বৈরাচারী ফ্যাসিস্ট আওয়ামী লীগের হাত থেকে রক্ষা করার জন্য লড়াই করে এসেছিলেন যেই জিয়াউর রহমান পরিবারের খালেদা জিয়া এবং তারেক রহমান সাহেব, সেই বিষয়ে কিন্তু মানুষ এখন একটা অভিভাবক ফিরে পেয়েছেন বলে আমার মনে হয়। আর সেই অভিভাবকদেরকে দেখার জন্য এবং পাশে পাওয়ার জন্যই এত মানুষের এত আয়োজন। আর সেই মানে আমরা চাই যে আমাদের দেশের যেই নেতা এসেছেন, আমাদের দেশে সুন্দরভাবে তিনি ক্ষমতায় আসেন এবং দেশ পরিচালনা করেন, এটা সবাই চায়। এখন আনসার বাহিনী রয়েছেন, পুলিশ বাহিনী, হ্যাঁ, বিডিআর, র্যাব, হ্যাঁ, সমস্ত বাহিনীদের এখানে আপনার সমাগম রয়েছে এবং সবাই কিন্তু এখানে ঘিরে রয়েছেন। আজকে তাদেরকে করার জন্য, মানে আমন্ত্রণ জানানোর জন্য আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবকে। দেখেন, মানে বিপুল সংখ্যক নিরাপত্তা বাহিনী এখানে উপস্থিত রয়েছেন, তার যে নিরাপত্তার কোনো ঘাটতি না হয় এবং তার সহযোগিতায়। কারণ কালকে আমরা দেখেছি ওনার যে বাবার কবর জিয়ারতের মাধ্যমে আইন শৃঙ্খলা বাহিনীদেরকে উনি কিন্তু ধন্যবাদ জানিয়েছেন এবং ধন্যবাদ জানিয়ে তার যে নিরাপত্তা শিওর করার জন্য এত বড় একটা আয়োজন করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, সেই বিষয়ে কিন্তু তিনি সবার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করেছেন এবং সবাইকে বলেছেন যে আমি সবার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করি, আইন শৃঙ্খলা বাহিনীর কাছে তাদেরকে ধন্যবাদ জানিয়েছি। তো বিষয়টা হচ্ছে, বহুদিন পরে আমাদের নেতা, যেহেতু দেশের নেতা এসেছেন ফিরে, তো সবাই সেই বিষয়টাকে ইতিবাচক হিসাবে নিচ্ছেন এবং তাকে খুব সুন্দরভাবে বরণ করেছেন এবং দেশের মানুষের যে, মানে একটা নেতার যেই ধরনের আচরণের দরকার, সেই খুব আচরণ তার বক্তব্যের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিনের নাম নিয়ে যেত শুরু করা, এটার একটা আদর্শ, এটার পাওয়ারই আলাদা। বিসমিল্লাহির রহমানির রহিম বলে যেত বক্তব্য শুরু করে না। আমাদের এই বিষয়গুলো আসলে একটা নেতার মুখ দিয়ে যখন শুনবেন, তখন আল্লাহর রহমত সেই দেশের জনগণের উপরেও পড়বেন। তা আমরাও আশাবাদী যে মানে আমাদের প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পরিবারকে যে নির্যাতন করেছেন মানে ফ্যাসিস্ট আওয়ামী লীগ, সেই বিষয়ে কিন্তু তিনি আসলে একটুও কথা বলেননি। কারণ এটা একটা মানুষের বিশ্লেষণ করা এবং রাজনৈতিক অঙ্গনে একটা পজিটিভ হিসাবে মানুষে দেখছেন যে আসলে তাকে এত নির্যাতন করার পরেও প্রতিপক্ষকে ঘিরে একটিও কথা বলেনি এবং কোনো ধরনের উস্কানিমূলক কথাও বলেনি এবং নিন্দা জানাননি। তবে সমগ্র বাংলাদেশের মানুষই নির্যাতিত হয়েছেন, সেই বিষয়ে আসলে আল্লাহ পাক বিচার করেছেন, এটাই আসলে আমরা মনে করি। এখন আমরা দেখব যে কি হচ্ছে এখানে, কোন সময় তিনি আসবেন, ভাষণ দিবেন এবং মানে আমাদের ওসমান হাদির যেই কবর জিয়ারত করার জন্য উনি যে উদ্দেশ্যে আসবেন, তাকে দোয়া করার জন্য, তার সমাধি দেখার জন্য, সে অপেক্ষায় আমরা আছি। আমরা এখন দেখব। বন্ধুগণ, আমরা এখন সরাসরি এখানে দেখার চেষ্টা করব, আপনারাও থাকবেন আমার পাশে, অবশ্যই দেখবেন কি হচ্ছে। সবকিছু রক্ষণাবেক্ষণ করে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। খুব ঠান্ডা বাহিরে, যদিও আবহাওয়া খুব ঠান্ডা, তারপরেও আমরা দেশের একজন নাগরিক হিসাবে আমাদের কর্তব্য যে আপনাদেরকে খুব সুন্দরভাবে কাছ থেকে নিউজটা দেখানোর জন্য চেষ্টা করা হচ্ছে, যে এই ঠান্ডার ভিতরে থেকেও নিউজগুলো যেন কালেকশন করে আপনাদেরকে দেখানো যায়, সেই বিষয়গুলো আমরা মাঠে কাজ করে যাচ্ছি এবং তার সমগ্র বাংলাদেশে যে যেখান থেকে দেখতেছেন আমাকে এবং আমার এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা সরাসরি এখন সম্প্রচার করব এবং তারেক রহমান সাহেব হয়তো কিছুক্ষণের ভিতরেই তিনি এখানে রওনা দিবেন এবং বক্তব্য রাখবেন আশা করি। আমরা এখন দেখি কি হয়।